থেকে আমি কান্দার ভিতরে প্রবেশ করলাম, যে দেখে আমার পেয়ারা নবী পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনগুন করে কাঁদতেছেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার কাছে চুপ হয়ে দাঁড়াইয়ে গেলাম। দাঁড়াইয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা ছোট মানুষ, আমাকে যখন বিবাহ দেওয়া হয়েছে তখন আমার বয়স ছিল 9 বছর, আমি তো আর নাবালক মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা কি আপনার সাথে কোনো বেয়াদবি করে ফেলছি নাকি, যার কারণে আপনি গুনগুন করে কাঁদতেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলে, ইয়া আয়েশা, তুমি শুনিয়া রাখো, আমি মুহাম্মদ তোমার কোনো বেয়াদবির কারণে কাঁদতেছি না, আমি মুহাম্মদ কাঁদতেছি হাসরের দিনে আমার মুহাম্মদের কি হবে, আমার উম্মতের কি হবে। কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আদরের সন্তান ইসমাইলকে চিনবে না। ইব্রাহিম বলবে ইয়া নাফসি, ইসমাইল বলবে ইয়া নাফসি, শীশ আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি, মুসা আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি, ঈসা আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। সমস্ত নবীরা যাদের কোনো গুনাহ নাই তারা যখন ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আফসোস, আমাকে বাঁচাও, ইয়া মাবুদ আমাকে বাঁচাও, এরকম বলতে থাকবে, তখন আমার উম্মতের অবস্থা কি হবে? কালকে আমাদের ময়দানে যখন সূর্যের 12টা মুখকে আমার উম্মতের দিকে ফিরানো হবে, উম্মতের মাথার উপরে এক হাত এক বিঘা মোটা হাত উপরে সূর্যকে আনা হবে। 12টা মুখ দিয়ে যখন সূর্য তার তাপগুলোকে আমার উম্মতের উপরে ফেলা হবে, নাফরমান বান্দাগুলোর মাথার খুলিগুলো টকবক টকবক করে শুধু জ্বলতে থাকবে। নাফরমান বান্দা শুধু চারিদিকে শুধু ছুটাছুটি করতে থাকবে, মাথার খুলি ভেঙে মাথার খুলিগুলো সেদ্ধ হয়ে চারিদিক থেকে কানের পাশ থেকে বাম পাশ থেকে ডান পাশ থেকে শুধু বাইতে থাকবে। কাল কিয়ামতের ময়দানে যখন সূর্যের তাপে মাটিটা তামার মতো গরম হয়ে যাবে, একদিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই দিনের রাজত্ব কার, আজকের এই দিনের বরত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের এই দিনের রাজাও আমি, আজকের এই কিয়ামত দিবসের বিচারকও আমি, প্রধানমন্ত্রীও আমি। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই দিনের রাজত্ব কার? ওদিক থেকে জাহান্নাম ডাক দিয়ে বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, হে আল্লাহ, জাহান্নামী বাসীদেরকে আমার পেটের ভিতরে দিন, আমার ভিতরে যদি জাহান্নাম থাকে আরো দিন, আমার ক্ষুধা নিবারণ হচ্ছে না। জাহান্নাম হুঙ্কার দিতে থাকবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আর কি পাপাচার আছে নাকি, আর কি নাফরমান আছে নাকি, আর কি কাফের আছে নাকি? দুনিয়াতে যারা নামাজ পড়ে নাই আমার ভিতরে দিতে থাকেন, আমার পেটের ক্ষুধা নিবারণ হচ্ছে না। জাহান্নামের এই হুঙ্কার শুনে সমস্ত আসমান কেঁপে উঠবে, আরশে আজিম কেঁপে উঠবে, পুরো হাসরবাসী কাঁপতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এই রহমতের ফেরেশতারা, 70,000 রহমতের ফেরেশতারা চলে যাও ওই জাহান্নামের কাছে।
70,000 ফেরেশতারা, রহমতের ফেরেশতারা 70,000 শিকল দিয়ে জাহান্নামকে বাঁধিয়া ফেলবে। জাহান্নামকে যখন 70,000 ফেরেশতারা বাঁধিয়া ফেলবে, প্রত্যেকটা কড়ার ভিতরে জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামের রহমতের ফেরেশতারা প্রত্যেকটা কড়ার ভিতরে 70,000 করে ফেরেশতারা আটকে ধরবে। আর ফেরেশতারা যখন আটকে ধরবে, টেনে রাখতে পারবে না, তখন আর জাহান্নাম শুধু বলবে হালমিম মাজিদ, হালমিম মাজিদ। আর কি পাপাচাররা আছে নাকি, আর কি বেনামাজি আছে নাকি, আর কি সুদখোরেরা আছে নাকি, আমার এখনো ক্ষুধা নিবারণ হয় নাই, আমার এখনো ক্ষুধা নিবারণ হয় নাই, আমার ভিতরে আপনার পাপাচার বান্দাদেরকে দিন। আল্লাহ তাআলা বলবে, এই জাহান্নাম তুমিও একটু ধৈর্য ধারণ করো, যখন সময় হবে বিচার কার্য শেষ হওয়ার পরে আমি তোমার ভিতরে আমার নাফরমান বান্দাগুলোকে দিব। জাহান্নামকে 70,000 ফেরেশতা 70,000 শিকল দ্বারাও বাইরে রাখতে পারবে না। জাহান্নাম ছুটে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন আর বলতেছেন তখন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাকামে মাহমুদের নিচে মাওলা পাকের আরশের নিচে আমি সিজদায় পড়িয়া যাব। মাওলা পাকের আরশের নিচে আমি সিজদা করিয়া বলবো, ইয়া রব্বুল আলামিন, আপনি আমার উম্মতকে রক্ষা করুন। আমার উম্মত তো সেই উম্মত যে মশার সামান্য একটা মশার কামড় সহ্য করতে পারে না। আমার উম্মত তো সেই উম্মত যে একটা বেতের বাড়ি একটা লাঠির আঘাত পর্যন্ত সহ্য করতে পারে না। ইয়া রব্বুল আলামিন, আমার এই উম্মত তো আপনার এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, আপনি আমার উম্মতকে রক্ষা করুন। ইয়া রব্বুল আলামিন, আমার উম্মত তো রাত্রেবেলায় ঘুমাইতে পারে না মশারি না টাঙাইয়া, সামান্য একটা মশা কামড়াবে, মশার আওয়াজ, মশার বিষে সে সহ্য করতে পারে না, যার কারণে তার মশারি টাঙানো লাগে। ইয়া রাব্বুল আলামিন, রাত্রিবেলা অন্ধকারের বেলায় আমার উম্মত চলাফেরা করতে পারে না ভয়ে। ইয়া রাব্বুল আলামিন, আজকে আপনি যদি এই উম্মতকে রক্ষা না করেন, আমার উম্মত এই জাহান্নামের আওয়াজ, আপনার এই জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতারা, তোমরা এদিকে আসো। ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ মতে আল্লাহর কাছে যখন যাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হাতে কিছু পানি দিবেন, বলবেন এই পানিটা নিয়ে জাহান্নামের গায়ে ছিটকায়া দাও। ফেরেশতারা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত থেকে কিছু অল্প কিছু পানি নিয়ে জাহান্নামের মুখে ফিরে ছুটকে মারবেন, তখন জাহান্নামের কাছে ওই আগুনের পরে, জাহান্নামের উপরে ওই পানির ফোঁটা এক ফোঁটা পড়ার সাথে সাথে জাহান্নাম শুধু পিছনে ছুটতে থাকবে। জাহান্নাম শুধু হালমিম মাজিদ, হালমিম মাজিদ বলবে আর চিৎকার করবে আর পিছনের দিকে ছুটতে থাকবে। ফেরেশতারা বলবে, ইয়া রাব্বুল আলামিন, 70,000 রহমতের ফেরেশতা জাহান্নামকে ধরছি, 70,000 শিকল দ্বারা ধরছি, 70,000 কড়া দ্বারা ধরছি, জাহান্নামকে রাখতে পারি না। আপনি কি পানি ছিটাইলেন যে পানির এক ফোঁটার কারণে জাহান্নাম শুধু পিছনে ছুটতেছে, পিছনে ছুটতেছে। ইয়া রাব্বুল আলামিন, এই পানিটা কি আবে হায়াতের পানি, এই পানিটা কি জমজমের পানি, এই পানিটা কি হাউজে কাউসারের পানি?
এই পানি কিসের পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, হে আমার রহমতের ফেরেশতারা, তোমরা শুনিয়া রাখো, এই পানিটা কোন আবে হায়াতের পানিও না, জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না। এই পানিটা হলো আমার উম্মত, আমার বান্দাদের, ওই সমস্ত গুনাহগার বান্দাদের চোখের পানি, যারা রাত্রেবেলা ঘুমায় নাই, যারা সারাদিন কাজ করছে, কিন্তু রাত্র যখন হয়েছে মাওলা পাক আমার কাছে দুই হাত তুলে বলছে, ইয়া রাব্বাল আলামিন, শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে ফেলছি, মাবুদ গো, আর গুনাহ করব না, আপনি মাফ করিয়া দিন। আমার ভয়ে, আমার আরশের ভয়ে, আমার জাহান্নামের ভয়ে শুধু তারা চোখের পানি ফেলছে। এ ফেরেশতারা তোমরা শুনিয়া রাখো, ওই যে এক ফোঁটা দুই ফোঁটা পানি ফেলছে আমার নাফরমান বান্দারা, এটাই তাদের চোখের পানি। আজকে আপনার আমার সামনে জাহান্নামের আলোচনা করা হয়, আপনার আমার চোখে পানি আসে না, আপনার আমার অন্তরে পরে আল্লাহ তাআলা কত বড় পাথর মারছে, আপনার আমার অন্তরটা কত শক্ত হয়েছে, জাহান্নামের আওয়াজ, জাহান্নামের কথা শোনার পরেও চোখ দিয়ে পানি আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি ফেলবে, সেই বান্দা, সেই উম্মতের চোখের পানি নিচে পড়ার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দেয়। এ আমার যুবক ভাইয়েরা, এ আমার মুসল্লিগানে কেরাম, আজকে 23টা বছর হয়ে যাচ্ছে, 40টা বছর হয়ে যাচ্ছে, সুদি কারবার ছাড়তে পারি না। আজকে 30টা বছর পার হয়ে যাচ্ছে, ফজরের নামাজ আপনি আমি পড়তে পারি না। কয় ওয়াক্ত একটু বাকি হিসাব মেলাই দেখছেন, কয় ওয়াক্ত গেল জোহর হেলাই খেলায়, আসর গেল কাজে কামে খেলাধুলায়, আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েন না। আপনার এখনো আপনার কি রবের দিকে ফিরে আসার সময় হলো না। ফেরেশতারা যখন 70,000 ফেরেশতারা যখন 70,000 শিকল দিয়ে জাহান্নামকে বাঁধিয়া রাখবে, কিন্তু রাখতে পারবে না। ফেরেশতারা বাঁধিয়া রাখবে কিন্তু রাখতে পারবে না, টান মারবে, ফেরেশতাদের হাত থেকে ছুটকিয়া যাবে জাহান্নাম, আর বলবে হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ। ইয়া রাব্বুল আলামিন, আর কি নাফরমান বান্দা আছে আমার পেটের ভিতরে দিন, আমার ক্ষুধা নিবারণ হচ্ছে না, আমার ক্ষুধা নিবারণ হচ্ছে না। আজকে দুনিয়াতে বেঁচে থাকাকালীন যদি আপনি জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, যদি মাওলা পাকের ভয়ে যদি চোখের এক ফোঁটা পানি ফেলতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসের ভিতরে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এক ফোঁটা পানির বিনিময়ে জাহান্নামী এমন জোরে আপনার থেকে পিছনে ছুটকে যাবে, আর কখনোই আপনার জাহান্নাম ধরতে পারবে না। একটু চোখটা বন্ধ করে ভাবেন, জীবনটাকে আজ 30 বছর 40 বছর কিভাবে পার করলেন। 15 বছর বয়সে আপনি বালেগ হয়েছেন, 15 বছর বয়সে আপনার মা বলে নাই যে বাবা তুমি নামাজ পড়ো, আপনার পিতা বলে নাই নামাজ পড়ো, আপনাকে হেলাই ফেলাই এইভাবেই কিন্তু ছেড়ে দিয়েছেন। আপনার দুনিয়ার কাছে শুধু দুনিয়া পাওয়ার জন্য দুনিয়ার কাছে আপনাকে ছেড়ে দিয়েছেন। আজকে 30 বছর 40 বছর বয়স হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত মসজিদে আসতে আপনার আমার মন চায় না। আর কবে ফিরবেন রবের দিকে, আর কবে ফিরবেন রবের দিকে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তখন কি করবেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি আরশের নিচে, আমি মাকামে মাহমুদের নিচে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সিজদায় পড়ে বলবো, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া রাব্বাল আলামিন, আমার উম্মতে জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, আপনি আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইরফা রাসাক, হে নবী আপনার মাথা আপনি উঁচু করেন, সাল তুতা, যা চাবেন তাই দেব, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আমি মঞ্জুর করব। কালকে আমাদের ময়দানে ওই বিভীষিকাময় অবস্থায় আমি নবী তখন আর বসে থাকতে পারবো না। আমি আমার উম্মতদেরকে আমি ডেকে ডেকে আমি আমার উম্মতদেরকে বাছাই করে করে সুপারিশ করে মাওলা পাকের জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে তো অনেক নবীদের উম্মত থাকবে, অনেক মানুষ থাকবে, তখন আপনি আপনার উম্মতদেরকে চিনবেন কিভাবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ওগো আমার আয়েশা, তুমি শুনিয়া রাখো, এই দুনিয়াতে যে সমস্ত আমার উম্মতেরা পাঁচ ওয়াক্ত ওযু করে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, হজ করবে, রোজা রাখবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত উম্মতদেরকে, ওই সমস্ত বান্দাদের মাথার উপরে একটি নূরের টুপি পরাইয়া দিবেন। যে টুপিটা এমন ভাবে চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এটা আমার উম্মতে মুহাম্মাদি, এটাই আমার পেয়ারা উম্মত। আমি আমার ওই সমস্ত উম্মতদেরকে আমি বাছাই করে করে আমি জান্নাতে নিয়ে যাইব, আমি হাউজে কাউসারের পানি পান করাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাউজে কাউসারের সামনে আমার সমস্ত উম্মতেরা লাইনবদ্ধভাবে সারিবদ্ধভাবে এরকম দাঁড় করানো হবে, দাঁড় করানো হবে। আমি আমার প্রিয় উম্মতদেরকে পানি পান করাইব, হাউজে কাউসারের পানি পান করাইব। পানি পান করাইতে করাইতে এমন একটা সময় আসবে আমি উম্মতকে পানি দিতে যাব, এমন সময় উম্মতের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়িয়া যাবে। আমি আরশে আজিমের কাছে জিজ্ঞাসা করবো, ইয়া রাব্বাল আলামিন, এই আমার উম্মতকে আমি ফেরেশতা, আমি আমার উম্মতকে পানি পান করাতে চাই, কিন্তু পর্দা পড়লো কেন? ফেরেশতারা জবাব দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সমস্ত উম্মত আপনার নামে উম্মত, কিন্তু কোনো কামের উম্মত না। আপনার উম্মতেরা এটা তো সেই উম্মত যারা শুধু আপনার উম্মতে মুহাম্মাদে দাবি করছে, কিন্তু একটা বার মুখে দাঁড়িয়ে রাখে নাই। এ তো সেই উম্মত যারা আপনার তায়েফের ময়দানের কষ্টের কথা তারা স্মরণ করে নাই, আমার আল্লাহর ইবাদত বন্দেগী করে নাই। আপনি এটা আপনার নামে উম্মত, কামের কোনো উম্মত না, আপনি এদেরকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাঁদবেন আর বলবেন, হায় রে উম্মত, আমার 23টা বছরের দিবানিশির এই মেহনতের কোনো কদর করলি না। 23টা বছর শুধু আমি নবী চোখের পানি ফেলাইছি, চোখের পানি মোছার সময় পাই নাই। তাইফে গেছি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তাইফবাসীরা আমাকে পাথর মারছে, ডান দিক থেকে পাথর আসছে, বাম দিক থেকে পাথর আসছে, আমার মা নাই, বাবা নাই, দুনিয়াতে আমার আত্মীয় স্বজন বলতে কেউ নাই, আমি কারোর নাম নিয়ে নাই, তখনও বলছি ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। উহুদের ময়দানে আমার দান দান মুবারক শহীদ করা হয়েছে, মাথার ভিতরে খুনি ভেঙে থেকে গেছে। এ উম্মত, এই সমস্ত কষ্ট কি তোদের জন্য যথেষ্ট ছিল না? আমার এতটা কষ্ট করলাম, আর কত কষ্ট করলে তোরা আমার মুখে দাঁড়িয়ে আমার দাড়ি তোরা রাখতি। আমার আল্লাহ বলতেছেন ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ফালিউমিনুন। আরে বান্দারা তোরাই বল, আমি কোরআন নাযিল করেছি 23টা বছরে, আমার রাসূল শুধু 23টা বছরই কাঁদছে, চোখের পানি মোছার সময় পায় নাই। তাইফে মার খেয়েছে, ওহুদে মার খেয়েছে, বদরে মার খেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্ব অবস্থায় শুধু কষ্ট নির্যাতন সহ্য করছে। এত কষ্ট করার পরও তোদের দিল কি এখনো নরম হয় নাই? তাহলে তোরাই বল, আর কেমন কোরআন পাঠাইলে তোরা ঈমান আনতিস? এই কোরআনকে 23টা বছরে আমি নাজিল করছি, তারপরেও তোদের মনটাকে আমি নরম করতে পারলাম না। তাহলে তোরাই বল, আর কত কোরআন নাজিল করলে, কোন ভাবে কোরআনটা নাজিল করলে তোরা ঈমান আনতি? আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত জাহান্নামীদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, এই নাফরমান বান্দাদেরকে তোরা জাহান্নামের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যা। সূরার ভিতরে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ফেরেশতারা যখন জাহান্নামবাসীদেরকে, কাফেরদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন জাহান্নামের নিকটে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দরজাগুলো এরকম টাস টাস করে খুলে যাবে। জাহান্নামের ফেরেশতারা বলবে, এই তোদের কাছে কি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, এই তোদের কাছে কি নবী যায় নাই? তোদের কাছে কি কোরআন যায় নাই? তোদের কাছে কি আলেম উলামা বলে নাই যে তোরা নামাজ পড়, রোজা রাখ, হজ কর, যাকাত দে? তোদের কাছে কি নবীরা গিয়ে কোরআন তেলাওয়াত করে নাই? তাহলে তোরা কেন এই সত্য কথাকে, সত্য কালিমাকে কেন মানিস নাই? তখন সেদিন বলবে, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। সেদিন ওই কাফেররা বলবে, ওই নাফরমান বান্দারা সেদিন ওই জাহান্নামবাসীরা চিৎকার করবে আর বলবে, হ্যাঁ আমার নিকটে নবী আসছিল, কোরআন আসছিল, উলামায়ে কিরাম বলছিল, কিন্তু আমাদেরকে শয়তান এমন ভাবে গ্রাস করে ফেলছিল আমরা নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, হায় আফসোস, এখন আমাদের কি হবে? কিলা দুখুলিল জাহান্নামা খালিদিনা ফিহা। তখন ওই ফেরেশতারা বলবে, তোরা দলে দলে এই জাহান্নামের ভিতরে প্রবেশ কর, আর এটাই তোদের নিকৃষ্ট আবাসস্থল। যখন জাহান্নামীদেরকে ফেলানো হবে, 70,000 বছর লাগবে একটা জাহান্নামীকে ওপর থেকে নিচে পড়তে। কয় বছর লাগবে? জাহান্নামীদেরকে ওপর থেকে নিচে ফেলা হবে তখন 70 বছর পর্যন্ত সময় লাগবে জাহান্নামের ওপর থেকে নিচে তলদেশ পর্যন্ত আসতে। জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না, এমন কঠিন আযাবে তাদের গ্রেফতার করা হবে। জাহান্নামবাসীরা এমন ভাবে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার হবে, তাদের ক্ষুধার আযাব, পানির পিপাসা দেওয়া হবে, তাদের চারিদিক থেকে শুধু আযাবের ভিতরে গ্রেফতার করা হবে। জাহান্নামবাসীরা বলবে, ক্ষুধার তাড়নায় আর পারতেছি না, আমাদেরকে একটু খাবার দাও। এই কথা বলবেন না, কথা বলার দরকারে বাইরে যে কথা বলেন, এই মসজিদে বসে বসে কথা বলবেন না। মসজিদের ভিতরে ঈমান আকীদার কথা হচ্ছে, জাহান্নামের কথা হচ্ছে, এখনো যদি আপনাদের হুঁশ না ফেরে তাহলে আর কবে হুঁশ ফিরবে?
জাহান্নামের কথা আছে যেখানে, সেখানে কথা বলার এখানে হুঁশ আসে কিভাবে? তো নিম্নতম আকল থাকা দরকার যে জাহান্নামের কথা আছে, আমার কিভাবে আমার হাসর হবে, কিভাবে আমার জাহান্নামে আমি বাঁচবো, এটা তো আমার চোখে পানি আসার কথা। চোখে পানি আসতেছে না, আর গল্প করতেছে বেকুবের দল কোথাকার। যখন জাহান্নামবাসীদেরকে জাহান্নামের ওপর থেকে ফেলা হবে, 70,000 বছর সময় লাগবে নিচে পড়তে। জাহান্নামে ফেলানোর সঙ্গে সঙ্গে এত পরিমাণে উত্তপ্ত আগুন হবে যে তাদের চক্ষুগুলো বের হয়ে পড়বে, নাড়ি ভুঁড়ি নিতম্ব দিয়ে বের হয়ে যাবে। তখন তারা ক্ষুধার তাড়নায় পড়বে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আর ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না, আমাদেরকে কিছু খাবার দাও। ফেরেশতাদেরকে খাবার চাওয়া মাত্রই তাদেরকে দরে নামক একটা খাবার দেওয়া হবে, যার সারা গায়ে কাটা। ওই খাবারটা যখন তাদের সামনে পরিবেশন করা হবে, হযরত আল্লামা সুয়ুতী রহিমাহুল্লাহ বলেন, সেই খাদ্যটা এমন তিতা হবে, সমস্ত দুনিয়ার তিতাগুলো যদি একত্র করা হয় তাহলে ওই যে ফলের তিতার কাছেও যাইতে পারবে না। তার সমস্ত গায়ে থাকবে কাঁটাযুক্ত লোহার কাঁটা থাকবে এবং তার দুর্গন্ধ হবে এমন পরিমাণে দুর্গন্ধ যে যখন দেখেন মরা লাশ যখন পচে প্রচন্ড দুর্গন্ধ হয়, মরা লাশের থেকেও তার বেশি দুর্গন্ধ হবে। এমন গন্ধযুক্ত তিক্ত খাবার যখন জাহান্নামীদেরকে প্রদর্শন করা হবে, জাহান্নামীদেরকে সামনে দেওয়ার সাথে সাথে ক্ষুধার তাড়নায় তারা খেয়ে ফেলবে। এই এমন একটা খাবার যা পেটের ভিতরে যাইবে না, ঢোকও গেলতে পারবে না, গলার ওইখানে বাঁধিয়া যাইবে। জাহান্নামবাসীরা চিৎকার করবে আর বলবে, আমাদেরকে একটু পানি দাও, আমাদেরকে একটু পানি দাও। জাহান্নামের ফেরেশতারা তাদেরকে পানি আনবে, এমন একটা পানি যে পানির সামনে, এমন একটা উত্তপ্ত পানি যে পানি তাদের চেহারার সামনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চেহারার চামড়াগুলো খসে পড়বে। পানিটা যখন পেটের ভিতরে দেবে, ঢোক গেলার সঙ্গে সঙ্গে নাড়ি ভুঁড়িগুলো নিতম্ব দিয়ে বের হয়ে যাবে। তারা শুধু চিৎকার করতে থাকবে আর বলবে, আমাদেরকে এখান থেকে রক্ষা করো, আমাদেরকে এখান থেকে রক্ষা করো, আর সহ্য হয় না। এই একদল আরেক দলকে বলবে, এই জাহান্নামের দারোয়ানদেরকে আপনি ডাকো, সবাই ডাকো, জাহান্নামের দারোয়ানদেরকে ডাকা হবে। হে জাহান্নামের দারোয়ানরা, হে জাহান্নামের ফেরেশতারা, আল্লাহকে বলো আমাদেরকে এখান থেকে একটু রক্ষা করতে। ফেরেশতারা বলবে, আমাদের কোনো ক্ষমতা নাই, তোমাদের কাছে কি রসুল যায় নাই, তোমাদের কাছে কি কোরআন যায় না, তোমরা মানো না, এখন তোমরা এই আযাব গ্রহণ করো, এই আযাব আস্বাদন করো। আবার জাহান্নামবাসীরা বলবে, এই তোমরা